তোমার শালারা নামাজ পড়ে গেল।
কই, আমি দেখিনি তো।
এদিনে গেল?
দেখা হয়নি।
হ্যাঁ, 3-4 মিনিট আগে তো গেল।
সাথে কেউ ছিল?
না। চাকরি নাই, চাকরি নাই।
কি জানি, কথা হয়নি। আসসালামু আলাইকুম। ভাই, দেখেন তো সাউন্ডটা ঠিক আছে কিনা। কি খাচ্ছ বস? পান খাইতেছি ভাই। অরবিন্দ ঘোষ ভাইয়া, সাউন্ড ঠিক আছে একটু জানাবেন তো। এনকে রফিক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন।
সাইড হাই, আমি নামটা অনেক বড় নাম, চেনা যাইতেছে না। সরস্বতী দার, আপনি কোথা থেকে বলছিলেন দাদা? দাদা, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। আপনি মনে হয় ইন্ডিয়া থেকে নাকি, বলেন একটু। <laughs> আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাই অনেক বড় একটা ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে, অনেক কষ্ট লাগলো। আমি ফ্রি ফায়ার নিউ ভিডিও বানাইতাম। ও, চেষ্টা করেন ভাই, ঠিক হবে ইনশাল্লাহ। আমার তো ছোটো চ্যানেল ভাই, একটু সাবস্ক্রাইব করে দিয়েন দাদা। যদিও কোনো দিন ভুলে যাও মোরে। Hi bro, hi. 3,88,000 subscribe channel hack হয়ে গেছে। অনেক বড় কষ্ট করে উঠেছিলাম এই চ্যানেলটা, অনেক কষ্ট করে উঠেছিলাম এই চ্যানেল। হ্যাঁ ভাইয়া, 3,88,000, বিশাল বড় চ্যানেল। আসাম থেকে, ধন্যবাদ আপনাকে। অনেক বড় চ্যানেল, একটু চেষ্টা করেন ভাই ফিরে আনার জন্য। আপনার চ্যানেল ফিরে আসবে ইনশাল্লাহ। আসাম ল্যাঙ্গুয়েজ বুঝি পাবো না। আসলে আসামের ল্যাঙ্গুয়েজ কীরকম আমি তো বুঝতেছি না, মনে হয় বাংলায়, বাংলায় হবে মনে হয়, এরকম না।
আলহামদুলিল্লাহ, আমার টিকটক 2.5 লাখের মতন ফলোয়ার আছে, ইনশাল্লাহ একদিন আবারও ভালো কিছু। হ্যাঁ ভাইয়া, হবে আপনার। আপনার ওই চ্যানেলটাই চেষ্টা করেন, ফিরে আনতে পারবেন, দোয়া করি। ভাই, আমি যেহেতু ছোটো ইউজার, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাইয়া। আমার ছোটো চ্যানেল, 2000 সাবস্ক্রাইব মাত্র। বন্ধ করতে কয়টা বাজবে?
3টে।
বাংলাদেশ থেকে কোন ভাইরা আসো, একটু নাড়া দিও ভাই।